আচ্ছা বলছি তুই তাই করছি কেন? বলছি গুবেলা না বাচ্চা খেয়ে ফেলা, না গুবেলা না বাচ্চা খেয়ে ফেলা তুমি।
হ্যাঁ মামা, দেখা যাক কটা দিচ্ছে ওরা।
ওটা কই তো
দুটো দুটো। না না বাবা, আমি না। ও দলে মালিক
হ্যাঁ মালিক করতে কেন ড্যান্স নিয়েছি, আমার পার্টি চলবে এইভাবে। না না এখন না, এখন না, এখন টাকা লাগবে না। আমার বাবা।
হ্যালো হ্যালো,
চোখেরই কাজল করে রাখেনি তোমায় ধরে, ভেসে যাও যদি না জলে।
এই যে
চোখেরই কাজল করে রাখেনি তোমায় ধরে, ভেসে যাও যদি না জলে। মাথায় রাখিনি তুলে উকুনে তোমাকে ভুলে খেতে পারে কলা কৌশলে। মাটিতে রাখিনি ফেলে পিঁপড়াই খাবে বলে রেখেছি তোমার এই অন্তরে। ও বন্ধু চিনলাহি নাই রে, ও বন্ধু বুঝলাহি নাই রে, বন্ধু চিনলাহি নাই রে, ও বন্ধু বুঝলাহি নাই রে। কামার চেনে লোহার বন্ধু, কুমার চেনে মাটি, বুঝলা না খুঁজলা না এই প্রেম একশত বাখাতি। কামার চেনে লোহার বন্ধু, কুমার চেনে মাটি, বুঝলা না খুঁজলা না এই প্রেম একশত ভাগ খাটি। তোমাকে রেখেছি ধরে যতন যতন করে রেখেছি আমার এই অন্তরে। ও বন্ধু চিল্লাহি নাই রে, ও বন্ধু বুঝলাহি নাই রে।
চোখের কাজল করে রাখিনি তোমায় ধরে, ভেসে যাও যদি নোনা জলে। মাথায় রাখিনি তুলে উকুনে তোমাকে ভুলে খেতে পারে কলা কৌশলে।
আরে স্টপ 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 স্টপ, এ গান আমার ভালো কাজ ঝঙ্কার দিল না। আর একটা গান গাও ভালো দিকে যেন গাপার যেন ঝঙ্কার দেয়।
বসিতে যদি চাও বসাবো তোমাকে হৃদয়ের আসন পেতে, বসিলে যেখানে পারবে না জীবনে আমাকে ছেড়ে যেতে। বসিতে যদি চাও বসাবো তোমাকে হৃদয়ের আসন পেতে, বসিলে যেখানে পারবে না জীবনে আমাকে ছেড়ে যেতে। তোমাকে বানাইছে প্রভু আমার জন্য উপহার, ভালোবাসার এই পৃথিবী এখন শুধু তোমার আমার।
হ্যালো, এই রাখ রাখ রাখ, এই রাখ রাখ, আয় আয় আয়, হবে না। এ ভাগ্নে ব্যস্ত আয়, এসে আমার ডিজে গান অনেক ভালো। ব্যস্ত আয় বাবা, ব্যস্ত।
না, এখনকার যুগে না ওই কেউ মুখে গান গায় না।
ও মাইকলা, তুমি ইকোর সাথে নাই? তুমি কার সাথে? ও মাইক কই? তো মাইক না কি হবে না?
তার আগে তো কৌশলী আছে।
ও ভাগ্নে, আমি বিয়ে করতে যাবো এবার, আয় বাবা তুই। ও বাবা,
হ্যাঁ, আচ্ছা আমি আবার ধরছি, আবার ধরছি, আবার ধরছি।
ও বাবা, ও বাবা, ও বাবা, কাকে ধরছে, কাকে ধরছে, কাকে ধরছে? ও ভাগ্নে, তুই এত লোকের বাড়িতে যে কান্নাকাটি হয়, বিয়ে শাদী করতে গেলে কান্নাকাটি হয়, তা আমার বেলায় হবে না?
হ্যাঁ মামা,
আমার পেতে
কৈলাসটা নিমন্ত্রণ করে নাও।
তুমি করো।
না না, কৈলাসটা তুমি নিমন্ত্রণ করে নাও।
ওরে ভাগ্নে, তুমি নেই, তুমি দাও,
দেবাদিদেব মহাদেবের বিয়ে কৈলাস নিমন্ত্রণ না করলে হয়?
তুমি বলো, হবে না।
তা আমি কি বলবো শিখিয়ে দাও।
তো বললি তো সব খাতি আসবে না, কি খাইতে পার চিন্তা করতো? কৈলাসে এক মুঠো চাইলে আছে তাহলে হ্যাঁ, ও টানা একদম 16 আনা দেবা।
তা তো ঠিক, তাহলে আমি নিমন্ত্রণটা দিই। শোনেন কৈলাসবাসীগণ, আমার মামা কৈলাসপতি অর্থাৎ শিবশঙ্করের বিয়ে, আপনারা সবাই বাড়ির থেকে খেয়ে দিয়ে মামার বরযাত্রী যাবেন, আবার বাড়ি এসে খাবেন।
আর পান বিড়ির জন্য খাউ খাউ করলি সোজা ওই বাঁশের লাঠি আজ বলো, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমার পেটে কোনো ধূমপান হবে না। অঙ্গে তাহলে এবার বরযাত্রী তো এই কটা
সবাই সাক্ষী থাকে, কালকে যদি মুখে দেখি।
রোদে হাঁটতে দুটো একটা হয় ওরা।
শোনো, ওই ইয়ে তাহলে সব ঠিকঠাক?
সব ঠিক।
তা ওই ইয়ে ওই কটা কান্নাকাটি করা লোক একটু ভাড়া করে নাও। এনো তোরা ক টাকা নিবি? 4-5 জন আর বেঁচে একটু কেঁদে দিবি। দিবা দিবা, তোমার টাকা দেবো, টাকা দেবো। পরের দিন কিমনাই কিমনাই কান যাবে, বলবা আমার দাদার বিয়ে গো দাদা। আয় 50 টাকা দেবো কালকে, সকলে আসবে। হ্যাঁ
কই কুশল, কুশল এসো, দুজনে এসো।
নিমাই দাঁড়া রে,
এই তোরা কাজ আরম্ভ কর, কাজ আরম্ভ কর।
দাঁড়া রে দাঁড়ায়া নিমাই রে, দেখিব তো মারে নিমা দাঁড়া রে।
দাঁড়া রে দাঁড়া রে ও নিমা।
কল পাইয়েছে তোরা কানা আর মাই করা তুই গান করবি না।
আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে।
আরে আমার আগে তুই করলি না রে। ও মাই গড, এই ক্যাসেটটা দাও নিমাই।
ও ননদি ঠাকুর জামাই এলো বাড়ি। বলি ও ননদি, বলি ও ননদি, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়ি। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়ি।
বলি ও ননদি, ও ননদি, আর দু মুঠো জল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো। ও ননদি, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ডাবডাবি গেছে, দেখেন তোরে দেখছে কেমন ডাবডাবি গেছে। আমি নাই তো বলি চুল বেঁধে সাজ, আমি নাই তো বলি চুল বেঁধে সাজ, হলুদ রাঙা শাড়িতে।
কি হয়েছে?
দেখেন তোরে দেখছে কেমন ডাবডাবি গেছে।
ও বাবা, কি
আমি।
কি হয়েছে? ও মামা, হ্যাঁ মামা,
অন্যে ওই আমি যখন বিয়ে করতে আসতেছি তখন দুটো কি পড়বি ও আমার থেকে একেবারে রুকে রুকে এসছে, আমি ওই তাল ঝামেলা সামলাতে পারি, আমি কই ভাবে চলে গেলাম, গিয়ে পুড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, না না, তুমি আর কি করেছো তাই কও।
অন্যে 10,000 টাকা চুক্তি পালকিতে নাবি দিয়ে পার বললাম যে টাকা দাও, এখন টাকা কোন জায়গায়, মেয়ের বাড়ি ওই না এইখানে এমনি পুড়ে গেছি, এমনি গেছি, টাকা দেওয়ার ভয়তে গেছি।
এমনি পুড়ে গেছে।
আরে শোনো, আগে আমাদের বায়নার টাকা দাও,
ও নৌকায় অ্যাম্বুলেন্স ফোন কর, নৌকায় অ্যাম্বুলেন্স।
আগে টাকা দাও। ওই শোনো নারায়ণমণি, তোমার ওই মামাকে আগে বিয়ে থাওয়া করিনি?
আরে না
ও ভাগ্নে তুই তেল টান, ও ভাগ্নে চুল হলদি ফেলতে, চুল হলদিতে।
ও মামা,
আরে শোনো, এই যে 10,000 টাকা বানাতে 9,999 টাকা কম, তো ওই এক টাকা আমরা নিতে চাচ্ছি না, তোমার মামা জাম্বা কিনে মালিশ করে দিয়ে।
ও ভাগ্নে ও ধরে রাখ, ওর কাছে হাসপাতাল খরচা নেবো, ধরে রাখ, ধরে রাখ।
ওরা চলে গেছে, তুমি ওঠো ওঠো।
হ্যাঁ ও ভাগ্নে আছে।
না না, চলে গেছে, একবার আমরা এই ফাঁকে চলে যাবো। ভালো, তুমি এসো, শিগগির এসো, হাঁটো। হ্যাঁ, এইটুকু আমরা গিরে ঘুরে যেতে পারবো।
আগে আমাদের টাকা দাও, আগে টাকা দাও।
ও কাছে প্লাস্টার খরচা নেই, আমার পা প্লাস্টার করতে।
চলে গেছে ওরা, চলে গেছে।
হ্যাঁ, কোন জায়গা প্লাস্টারে সাদা প্যান্ট পরা।
ও আমা, তা দেরি করে লাভ নেই, বিয়ের কাজ শেষ করি।
ও না না, হ্যাঁ
আকাশের লাইন ভালো না,
হ্যাঁ, ও কথা বলতে আসছে কেন?
দেখো দিন
ভালো, তুমি নাও।
আমাদের সকাল সকাল বিয়েটা হয়ে যাক না।
মাইয়ে কই?
আরে বিয়ে তো সামনে, আরে মেয়ে তো আছে।
মাইয়ে কই?
রাজামশাই
আসতে বলো। ও ও তালু সাহেব ভালো আছেন?
বর এনেছি, নামিয়ে নেন।
নমস্কার।
হ্যাঁ ভালো বাবা, তুমি যা বাবা জুটো একটা আমার বুঝতে পেরেছো, এরকম সবার ঘরে ঘরে একটা কিরে হবে।
ও পিসু সাহেব ভালো আছেন? নমস্কার।
ও নারায়ণ মুনি একটু ওইদিকে সরে যাও।
এই যে,
ও তালু সাহেব, ওটা কি তোমার চেয়ার টেয়ার নেই?
ওরে না, এ বিয়ের আসলে আবার চেয়ার দেয় না।
তুমি এই মাইয়ের ভাই যাই নাই?
ওরে না রাজামশাই না,
ওরে না,
হ্যাঁ, মাইয়ের বাবা এই ইয়ে তো আমি মনে করলাম এটা আমার সুমন্দি হবে।
রাজামশাই। হ্যাঁ হ্যাঁ, ওরে না,
তা তোমার হবে।
এই যে,
ও ভাগ্নে, আমাকে উত্তর দিক থেকে জমের বাড়ি যাবে।
এই যে মন্দির না সামনে।
ওরে আরন ভরণ কুলার কানি হাইরে বকুল ফুলের মালা ভাগ্যবতী বরণ করে বামে হেলে চূড়ারে মরি হায় হায় রে ওরে
ওরে আরন বরণ কুলার কানি
বো
বকুল ফুলের মালা ভাগ্যবতী পরে বরণ বামে হেলে চূড়ার মরি হায় হায় রে।
ওরে এতদিনে ছিলে দুর্বা ও দুর্বা আর গহনকা ননে আজ কেনে এলে রে দুর্বা শিবের বারণের মরি ভাই রে।
ওরে আর বরণ কুলার কানি না বকুল ফুলের মালা ভাগ্যবতী বরণ করে বামে হেলে চূড়ারে মরি হায় হায় রে।
ওরে এতদিনে ছিলে রে ঘটি, ও তুমি বেনের দোকানে আজ কেন এলে রে ঘটি? শিবের বারণে রে মরি হায় রে। ওরে
ওরে আর বরণ
কুলার কানি
অয়সে
বকুল ফুলের মালা ভাগ্যবতী
ভাগ্যবতী করে বর
করে বামে হেলে চূড়ারে মরি
হায় হায় রে।
ওরে এতদিনে ছিলে রে কলা কলা
কলা খাদা খাসের বা গানে আজ কেন এলে রে কলা শিবের বরণে রে মরি হায় হায় রে। ওরে এতদিন,
আয়ন বরণ কুলার কানি না বকুল ফুলের মালা ভাগ্যবতী বরণ করে বামে হেলে চূড়ারে মরি হায় হায় রে।
ওরে এতদিনে ছিলে রে হলুদ হলুদ স্বর্গ আর হনে আজ কেন এলে রে হলুদ শিবের বরণে রে মরি হায় হায় রে।
ওরে আরন বারন কুলার কানি হায় রে, বকুল ফুলের মালা ভাগ্যবতী বরণ করে বামে হেলে চূড়ারে মরি হায় রে।
বকুল ফুলের মা আয় রে।
ওরে এতদিনে ছিলে রে প্রদীপ, ও প্রদীপ বেনের কোমরের দো কানে আজ কেন এলে রে প্রদীপ শিবের বরণে রে মরি হায় হায় রে।
এই রে আরন বারন
ওরে
ফুলার কানি হায় রে, বকুল ফুলে মালা ভাগ্যবতী বরণ করে বামে হেলে চূড়ারে মরি হায় রে। ওরে
ওরে এতদিনে ছিলে রে ধূপ, ও ধূপ রামপালের দেশে আজ কেন এলে রে ধূপ শিবের বরণে রে মরি হায় হায় রে।
ওরে হারণ বারণ কুলার কানি হায় রে, বকুল ফুলে মালা ভাগ্যবতী বরণ করে বামে হেলে চূড়ারে মরি হায় রে।
ওরে এতদিনে ছিলে রে কৌটা, ও কৌটা বেনের কানে আজ কেন এলে রে কৌটা, শিবের বরণের মরি হায় হায় রে।
ওরে আরন বরণ কুলারে কানি হাইরে বকুল ফুলের মালা ভাগ্যবতী বরণ করে বামে হেলে চূড়ারে মরি হায় রে।
কেন এলে রে আমরা শিবের বরণের মরি হায় হায় রে। আরণ বরণ কুলার ওরে এতদিনে ছিল।
আবার বরণ করে।